শিক্ষামন্ত্রীর নিরাপত্তায় বিশেষ নজর, শিক্ষামন্ত্রীর নিরাপত্তায় বিশেষ নজর দেওয়া হলো, নিরাপত্তা বাড়ানো হলো শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বসানো ব্যারিকেড, মোতায়েন করা হলো পুলিশ বাহিনী। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নিরাপত্তায় বিশেষ নজর, শিক্ষামন্ত্রীর নিরাপত্তায় বিশেষ নজর, নিরাপত্তা বাড়ল শিক্ষামন্ত্রীর বাড়ির। বাড়ির সামনে বসানো হলো ব্যারিকেড, মোতায়েন করা হলো পুলিশ বাহিনী। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নিরাপত্তায় বিশেষ নজর, নিরাপত্তা বাড়ল শিক্ষামন্ত্রীর বাড়ির। বাড়ির সামনে বসানো হলো ব্যারিকেড, একই সঙ্গে মোতায়েন করা হলো পুলিশ বাহিনী। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, শিক্ষামন্ত্রীর নিরাপত্তায় বিশেষ নজর, নিরাপত্তায় কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, তোমায় জানাবো লেক টাউনের কালিন্দি, যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি, এবং সেই ব্রাত্য বসুর বাড়ির সামনে ইতিমধ্যে বিধাননগর পুলিশের তরফ থেকে পুলিশ বাহিনী রাখা হয়েছে। পাশাপাশি ব্রাত্য বসুর বাড়ির সামনে যে মেইন ডোর বা মেইন রাস্তা, সেই দুটি রাস্তা ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, বেশ কিছু যারা চাকরিহারা যারা আছেন তারা আসতে পারেন এবং বিক্ষোভ দেখাতে পারেন এই ব্রাত্য বসু অর্থাৎ মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে। সেই কারণেই পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা রাখা হয়েছে, পুলিশের তরফ থেকে ব্যারিকেড রাখা হয়েছে। অর্থাৎ দুপুর 2টো থেকেই এই যে ব্যারিকেড, অর্থাৎ বিধাননগর পুলিশের তরফ থেকে ব্যারিকেড, পাশাপাশি পুলিশ বাহিনী রাখা হয়েছে এবং কড়া নিরাপত্তা রাখা হয়েছে। যে ব্রাত্য বসু অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির দিকে যাচ্ছেন গাড়ি নিয়ে বা চার চাকা নিয়ে, তাদের পরিচয় জানার জন্য তাদেরকে দাঁড় করানো হচ্ছে, তারপরেই তাদেরকে ছাড়া হচ্ছে। অর্থাৎ পুলিশ সূত্রে খবর, বেশ কিছু চাকরিহারা যারা টিচাররা আছেন তারা আসতে পারেন, শিক্ষকরা বা শিক্ষিকারা আসতে পারেন, তার জন্য এই কড়া নিরাপত্তা ব্রাত্য বসু অর্থাৎ মন্ত্রী ব্রাত্য বসুর বাড়িতে রাখা হয়েছে।
অনেক ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। শিক্ষামন্ত্রীর নিরাপত্তায় বিশেষ নজর, বিধাননগর পুলিশের তরফ থেকে বাড়ানো হলো শিক্ষামন্ত্রীর বাড়ির নিরাপত্তা।